আজকে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, আমি এই সভা থেকে তীব্র নিন্দা করি। আতঙ্কবাদী যারা, টেররিস্টদের কোনো ধর্ম হয় না। কলকাতার টিভি সাংবাদিক, প্রখ্যাত সাংবাদিক, সেই মহিলা ম্যাডামটা বলছিলেন যে যখন ইহুদিরা ইসরায়েলে হত্যা লীলা চালাচ্ছে, সারা পৃথিবীর মানবতার সব থেকে বড় হত্যা লীলা ফিলিস্তিনিদেরকে, কেন মিডিয়া বলছে না ইহুদি টেররিস্ট? পৃথিবীর মধ্যে ইহুদি জঙ্গি, ইহুদিরা আর আতঙ্কবাদী বলা হচ্ছে না। যখন এই মাওবাদীরা যখন নিরীহ মানুষদেরকে হত্যা করছে, তখন কেন বলা হচ্ছে না মাওবাদীরা টেররিস্ট, মাওবাদীরা জঙ্গি? যখন ইটালির মুসোলিনি যিনি কয়েক লক্ষ মিলিয়ন মানুষকে হত্যা করেছিল, কেন বলা হয়নি ইটালি মুসলিমি, তিনি একজন খ্রিস্টান টেররিস্ট, এ কথা কোনো বলা হয়নি। আজকে যখন হাজার চক্রান্তের শিকার হয়ে একজন মাজলুম মুসলমান যখন প্রতিবাদ করে, তখন বলা হয় ইসলাম টেররিস্ট, not terrorist. ইসলাম কখনো টেররিস্টের শিক্ষা দেয় না। ইসলাম বলে তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করার কথা বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো ভ্রাতৃত্বের শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন। অমুসলমান সঙ্গে আচার আচরণ কেমন করতে হবে, প্রতিবেশীর সঙ্গে আচরণ কেমন করতে হবে, রাষ্ট্রের সঙ্গে কেমন আচরণ করতে হবে এবং প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কেমন আচরণ করতে হবে। ইসলাম কখনো বৈষম্য শিক্ষা দেয়নি, সন্ত্রাসের শিক্ষা দেয়নি। তোমরা শুধু ইসলাম টেররিস্ট। আজকে এই ওয়াকফে বিলটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যে, এই আন্দোলনটাকে রোখার জন্যে একটা তোমরা কাণ্ড ঘটিয়েছ। আমি বলতে চাই, যদি সেখানে প্রতিবেশী দেশ পাকিস্তানকে আমরা কোনোদিন সমর্থন করিনি, যদি আমরা সমর্থন করতাম, তাহলে যেদিন দেশ স্বাধীন হয়েছিল, মোহাম্মদ আলী জিন্নাহ যেদিন পাকিস্তান বেছে নিয়েছিল, সেদিন আমরা ভারতের মাটিকে চয়েস করেছিলাম। By born, by choice এই ভারতের মাটিতে আমরা এই জন্য জেল খেটেছিলাম, ফাঁসির বুলেটের সামনে দাঁড়িয়েছিলাম। আমরা সেদিন পাকিস্তানের মাটিকে বেছে নিইনি। সেদিন আমাদের জনসংখ্যা ছিল মাত্র 5 কোটি। আজকে আমাদের জনসংখ্যা 40 কোটির কাছাকাছি। আজকে তো আমরা এই ভারতের মাটিতে আপনি দেখতে পাচ্ছেন যে নদিয়ার ঝন্টু শেখ তিনি শহীদ হয়ে গেলেন, আরো একজন 15 জন 27 জনের মধ্যে মুসলিম। আজকে মিডিয়া কেন দেখাচ্ছে না? আমাদের বাংলার মিডিয়ারা দেখাচ্ছে। আজকে শুধু বলা হচ্ছে মুসলমানদেরকে, ইসলামকে বদনাম করার জন্য, কুলুষিত করার জন্য, আজকে এই দেশটাকে কুলুষিত করার জন্য আজকে এক শ্রেণীর মিডিয়া সন্ত্রাস, আজকে এক শ্রেণীর মিডিয়া ভুল বোঝাচ্ছে শুধু মুসলমানদেরকে। যেমন উত্তর মুর্শিদাবাদে আজকে আন্দোলনের মধ্যে ধরা পড়েছে, সবাই ছিল, তারা কি ছিল, তারা কে ছিল? আরএসএস ছিল, তারা কোনো মুসলমান ছিল না, অথচ মিডিয়া ফলাও করে দেখানো হলো। সেই জন্য আমাদের বিভিন্ন, আমাদের জমিয়ত উলামায়ে হিন্দ তারাও বলেছেন, আমরা সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রাখি এবং আমরা এই 13ই মে পর্যন্ত, 5ই মে পর্যন্ত আমরা দেখব, তারপরে আমাদের নেতৃত্ব যে আমাদেরকে গাইড দিবে, যে দিশা আমাদেরকে দিবে। আমি আপনাদেরকে বলতে চাই, প্রয়োজন হলে এ যুবক তোমরা তৈরি হও, তোমরা সেই বীর খালিদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ যার উপাধি দেওয়া হয়েছিল, সেই আল্লাহর তরবারি তোমাদেরকে আগামী দিনে তৈরি হতে হবে। এই গণতন্ত্রকে বাঁচানোর জন্যে, এই হিন্দুদের সম্পত্তিকে বাঁচানোর জন্যে, দলিতদের সম্পত্তিকে বাঁচানোর জন্যে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানকে বাঁচানোর জন্যে, এ ভারতের জাতীয় সংহতিকে বাঁচানোর জন্যে, এই দেশকে বাঁচানোর জন্যে তোমরা তৈরি হও। জেল ভরো আন্দোলন যদি আমাদের নেতৃত্ব ডাক দেয়, আগামী দিন জেল খাটতে হবে, প্রয়োজন হলে রক্ত দিতে হবে এই ভারতবর্ষকে বাঁচানোর জন্যে। মায়ের থেকে মাসির দরদ হয় না, কারণ সেদিন আমাদের কাছ থেকে ব্রিটিশরা কেড়ে নিয়েছিল, আমরাই বেশি রক্ত দিয়েছিলাম। এখনো আমাদের এই দেশটা চলে যাক, এটা আমরা কখনো চাই না। আমরা পাকিস্তানিদের হয়ে কখনো সাপোর্ট করিনি। প্রয়োজন হলে পাকিস্তানের সঙ্গে যদি যুদ্ধ হয় আর আমাদের নেতৃত্ব যদি আমাদেরকে নির্দেশ দেয়, আমাদের সরকার যদি নির্দেশ দেয়, মোদিজিও যদি নির্দেশ দেয়, ওই পাকিস্তানের হানাদারের বাহিনীর বিরুদ্ধে আমরা লড়াই করব। আজকে চীনের হানাদার লাল সেনারা তারা লাদাখের একটার পর একটা অংশকে দখল করে নিচ্ছে। তুমি তাদেরকে লাল চোখ দেখাতে পারছো না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারছো না। শুধু তোমার একটাই অজুহাত, শুধু পাকিস্তান, পাকিস্তানের যুদ্ধ দেখিয়ে মানুষের আন্দোলনটাকে অন্যদিকে মুভমেন্টটাকে চেঞ্জ করতে চাইছো। তারপরেও বলছি, মহামান্য আদালতের পথে, গোয়েন্দা বিভাগের পথে তারা যদি মনে করে কেউ কোনো মুসলমান সে যদি অপরাধী হয়, তার ভারতের আইন অনুযায়ী যে শাস্তি হবে, প্রয়োজনে তাকে ফাঁসির মঞ্চে তোলা হোক, আমরা তাকে কখনোই সমর্থন করি না, ইসলাম তাকে সমর্থন করে না, জমিয়ত উলামায়ে হিন্দ কখনো সমর্থন করে না। আপনাদের প্রশ্ন শেখ সাহেবের কাছে জেনে নেবেন, জমিয়ত উলামায়ে হিন্দ এটা অনেকের ভুল ধারণা, এটা শুধু হানাফিদের সংগঠন, ওলামায়ে দেওবন্দের সংগঠন না, এটা ভুল। জমিয়ত মানে সংগঠন, ওলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, উলামার বহু বচন, বুদ্ধিজীবী। আর হিন্দ আরবিতে আল হিন্দ বলা হয় ভারতবর্ষকে, হিন্দ মানে ভারতবর্ষ। এর বাংলা করলে যেটা দেখা হয় ভারতবর্ষ বুদ্ধিজীবীদের সংগঠন। এটাতে আহলে হাদিস থাকবে, এটাতে সাফি থাকবে, মালিকি থাকবে, হাম্বালি থাকবে। এটা হচ্ছে একটা বড় সংগঠন। এই সংগঠন ভারতবর্ষকে স্বাধীন করেছিল। সেই জন্য সাকরগাছি গ্রামে আমার বুদ্ধিজীবী ভাইদের, আমার মুরব্বীদের, আমার বাপ চাচাদের, আমার ওলামা একরামদের, আমার মা বোনেদেরকে অনুরোধ করে যাব, আগামী দিন আমরা সদস্য রসিদ দেবো, 10 টাকা করে একদিনের বাচ্চাও সদস্য কাটবেন। এটা আমাদের শক্তি।
আসামে একজন মহিলার কোনো কিছু ডকুমেন্টস ছিল না, কোনো কিছু ছিল না, ভারতীয় প্রমাণ করবে কি? সে একটা দেখলো তালের মধ্যে, চালের গুলার মধ্যে দেখলো একটা জমিয়তের রসিদ। বলল, আজ থেকে ধরে 43 বছর আগে স্বাধীনতা সংগ্রামী সংগঠনের একটা রসিদ আমার কাছে পাওয়া গেছে, সদস্য রসিদ, আমি হচ্ছি ভারতীয়, এটাই তার প্রমাণ। যে সংগঠন ভারতের জন্য রক্ত দিয়েছে, স্বাধীনতা আন্দোলনে অগ্রণী যারা ভূমিকা পালন করেছে, সেই মহিলারা আলহামদুলিল্লাহ তিনি নাগরিকতা পেয়েছেন এই সংগঠন। সেই জন্য আপনাদেরকে প্রত্যেকেই ছাতার তলে আসতে হবে। যিনি আমাদের ব্লকটাকে অভিভাবকের মতন উপদেষ্টা, যেমন ডাক্তার ইউনূস বাংলাদেশের উপদেষ্টা, আমাদের ব্লকে দুজন উপদেষ্টা আছে, আমরা তাকে আমাদের উপরে চাপিয়েছি, শেখ সাহেবকে, নুরুল ইসলাম ফাইজি সাহেব আর শেখ জামিলুর রহমান সাহেব, দুজনই প্রখ্যাত মুহাদ্দিস, তিনি আমাদের সবার উপরে এসেছি। আমরা চাই আপনারা এগিয়ে আসুন, আপনাদের মধ্যে নেতৃত্ব উঠুন। আগামী দিনে রাজনীতিক, অরাজনৈতিক সকলকে নিয়ে প্রত্যেকটা গ্রামে গ্রামে বুথ কমিটি আমরা তৈরি করব, অঞ্চল কমিটি আমরা তৈরি করব, ব্লক কমিটি আমাদের আছে, জেলা কমিটি আমাদের আছে, সেখানে আপনাদেরকে যোগ দেব। তারপরে আমরা চাইছি, আমাদের কয়েক কোটি সদস্য আছে, আগামী দিনে আমাদের লক্ষ্য বীরভূমে কমসে কম আমরা এই জেলাতে কমসে কম যেন 5 লক্ষ সদস্য করতে পারি, ইলামবাজার ব্লক যেন আমরা 1 লক্ষ সদস্য করতে পারি। এটা হবে আমাদের শক্তি। যখন আপনাদের উপর কোনো আঘাত আসবে, অনেক ভাইয়ের প্রশ্ন, বাবর আলী ভাইকে বলেছেন, আমি সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই, তিনি যে ব্যথাটা আমাদের অনুভব করেছেন, বেশি দিনের পরিচয় নয়, কিন্তু তিনি একজন জ্ঞানী মানুষ, তিনি একজন কওমের লিডার, তিনি অনুভব করেছেন। এবং শেখ সাহেব প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে মশওয়ারা দেন। আমি বললাম, শেখ সাহেব, আপনার গ্রাম আমাদের অঞ্চলকে পথ দেখাবে। সেদিন আমার রাজনীতির ভাইরা, আপনারা আমাদের বন্ধু, আপনাদেরকে বুঝতে হবে, আপনাদেরকে আমাদের ব্যথাটাকে অনুভব করতে হবে। আপনাদের সঙ্গে আমাদের লড়াই নয়, আপনাদেরকে সাথে নিয়ে, কেননা মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে আছে এবং তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগর সাংসদ মহুয়া মৈত্রী তিনি কেস করেছেন সুপ্রিম কোর্টে। আলহামদুলিল্লাহ, আমাদের এই ওয়াকফ বিলের বিরুদ্ধে তিনি কেস করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে। এবং 10ই এপ্রিল জমিয়ত উলামায়ে হিন্দের যে রামলীলা সভায়, সেখানে আমি বীরভূমের প্রতিনিধি হিসেবে বক্তব্য রেখেছিলাম। ওই মঞ্চে থেকে আলহামদুলিল্লাহ এত পায়ের ধুলো আপনারা দিয়েছিলেন, কলকাতা রাজপথ স্তব্ধ হয়ে গেছিল। গণতন্ত্রের সবথেকে বড় শক্তির নাম হলো, সেটা হচ্ছে জনগণ। ভারতবর্ষের গণতন্ত্রে এটাই বলা আছে, government people, by the people, for the people, of the people. জনগণ, জনসাধারণ সরকার তৈরি করলো। যে যার রাজনীতি করবে, কেউ কারোর রাজনীতি বাধা দিতে পারবে না। যে যার ধর্ম করবে, কেউ কারোর ধর্মে বাধা দিতে পারবে না। এটা ভারতের গণতন্ত্র, আর্টিকেল 26, সেই সংবিধান আমাদের এই অধিকার দিয়েছে। তাই রাজপথ স্তব্ধ হয়ে গেছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর সবার শেষে ফোন এলো আমাদের চৌধুরী সাহেবকে, বললে, আপনাদের এই আন্দোলনকে আমি সমর্থন করি, আমি বাংলায় এই বিল পাস করতে দেব না। আলহামদুলিল্লাহ। কিন্তু শুধু বাংলার মধ্যে আন্দোলনকে সীমাবদ্ধ রাখলে হবে না, গোটা ভারতের মাটিতে আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দিতে চাই।
আমাদের নেতৃত্ব আমরা সবুর। আগামী মনে হয় কালকে একটা নির্দেশ আসবে, সেটা হচ্ছে মুসলিম পার্সোনাল ল সভার যে ব্রিগেড ময়দান করেছিল, হাইকোর্টে যখন কেস করেছে মুসলিম পার্সোনাল ল, হাইকোর্ট কি বলেছে শুনুন, যে এসইউসিআই ডাকলে তাদের ব্রিগেড দেওয়া হয়, সিপিএম ডেকেছিল কদিন আগে, তাদেরকে ব্রিগেড দেওয়া হয়েছে। বিজেপি তো ডাকলে কোনো প্রমাণই নেই, শাসক ডাকলে ব্রিগেড দেওয়া হয়। মুসলিম পার্সোনাল ল যারা সংবিধানের একটা রক্ষক, তাদেরকে ব্রিগেড দেওয়া হয়নি। এটা নক্কর দিল। তারা নাকি বলেছে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের মিলিটারিদের হাতে, তাদের নাকি র্যালি ছিল। তাই 26শে এপ্রিল দেখলাম অ্যাডভোকেট মুফাক্কিরুল ইসলাম, তিনি সেদিন দেখবেন সোশ্যাল মিডিয়া বক্তব্য রাখছিলেন, তিনি বললেন এত আমাদেরকে ভয় পায়, সেখানে আর্মিরা শুধু টহল দিচ্ছে। আলহামদুলিল্লাহ, ওই ব্রিগেড আবার পাওয়া যাবে, আগামীকাল আপনাদেরকে নির্দেশ দিবে। আমি বলছি আপনারা পদধূলি দেন, কারণ এখন আমাদের ঝগড়া করার সময় নেই। এখন আমাদের অস্তিত্ব সংকটের মধ্যে ভুগছি। একটা মাছের জন্যে পানি যেমন দরকার, মাছের চারাগুলো যারা চাষিরা মাছ চাষ করেন, সেই চাষিদেরকে জিজ্ঞেস করি, মাছের চারাগুলোকে যদি এই রোদের মধ্যে ঢালাই রাস্তায় দেয়, মাছগুলো 2 ঘন্টার পর মারা যাবে। সেই মাছগুলোকে কোথায় রাখতে হবে? তালাবের মধ্যে, পানির মধ্যে, পুকুরের মধ্যে। মাছের জন্য পানি যেমন দরকার, মুসলমান সমাজের অনুরূপভাবে মাদ্রাসা দরকার, কবরস্থান দরকার, ঈদগাহ দরকার। আজকে কয়েক হাজার একর সম্পত্তি উত্তরপ্রদেশে নোটিশ এসেছে, সেই কবরগুলোতে তারা বুলডোজার চালাবে, যেখানে আপনার আব্বা মা, দাদু দাদি, নানা নানি, পরদাদুরা শুয়ে আছেন, সেগুলোকে বুলডোজার চালিয়ে সেগুলোকে তারা তাদের সম্পত্তি হিসেবে, এই যোগী সরকার 58 একর জমিকে তারা সরকারি জমি বলে ঘোষণা করেছে। ভাবুন, এটা জমিটাকে আমরা মনে করি আল্লাহর নামে ওয়াকফ করেছিলাম, আজকে সেই সম্পত্তিকে কালকে দিনে যদি বাংলার মাটিতে তারা ক্ষমতায় আসে, এই ষড়যন্ত্র তারা চতুর্থ নীল নকশা জাল বুনছে, এই জালকে কেটে দিতে হবে। আমাদের হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সকলকে নিয়ে এবং সমস্ত ভেদাভেদকে ভুলে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু", তোমরা বিচ্ছিন্ন তো হয় না, বিভিন্নভাবে বিভক্ত হয় না, আমার রশিকে সকলে মিলে মজবুত করে ধরো। সেই আল্লাহ তাআলার আদেশকে আমরা যদি পালন করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইয়াদুল্লাহি আলাল জামাত", তোমরা একতার সঙ্গে থাকো, জামাতের সঙ্গে থাকো। আমরা যদি জামাতবদ্ধ করে থাকি, এবং আমাদের আকাবিরিনরা, আমাদের মুরব্বীরা, তারা যে আমাদেরকে ঝান্ডা দিয়ে গেছে, এই ঝান্ডার তলে আমরা সকলে যদি আসি এবং আমরা নেতৃত্ব মেনে যদি চলি, আপনাদেরকে গাইড শেখ সাহেব সবসময় দিয়ে দিবেন, বাবর আলী সাহেব দিয়ে দিবেন, দল মত নির্বিশেষে আমরা সিপিএমকে চাই, আমরা কংগ্রেসকে চাই, রাজনীতিগত মত পার্থক্য থাকতে পারে, তৃণমূল কংগ্রেসকে আমরা চাই। সকলে আপনারা আমাদের বন্ধু, আপনাদেরকে নিয়ে এটা আমাদের অস্তিত্ব বাঁচার লড়াই। আমরা যদি আমাদের বুকে ছুরি মারা হচ্ছে, অন্যজনের কষ্ট হবে না। তারা যে লড়াইটা করবে, তারা রাজনৈতিক স্বার্থে আর আমাদের অস্তিত্ব সংকটে। এই বিল যদি প্রত্যাহার না করতে পারি, আগামী দিনে আমরা থাকবো কিনা, আমাদের ইদারাগুলো বাঁচবে কিনা, এই নিয়ে আমাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। সেজন্য দোয়াও করবেন, আর দোয়ার সাথে সাথে দাওয়া, সেই দাওয়া হলো অর্থ দিতে হবে।
কারণ অর্থ আপনারা দেখেন, আজকে আমি নাম করছি না, ইলামবাজারে তারা তাদের ধর্ম বলি করুক, আমরা কখনো বাধা দিতে চাই না। প্রয়োজন হলে আমাদের সহযোগিতা লাগলে সহযোগিতা দেবো। তারা কিন্তু অর্থনৈতিকভাবে মজবুত হয়ে যাচ্ছে তাদের সংগঠনগুলো। আজকে ভারত মহাসভা সংঘ দেখুন, রামকৃষ্ণ মিশন দেখুন, কোটি কোটি টাকা তাদেরকে চেক নিয়ে যেতে হয় না। কিন্তু যে সেক্টর হাজার হাজার আলেম তৈরি করলেন, যে আলেমরা আজ আপনাদের মসজিদে দিচ্ছে, ইমামতি দিচ্ছে, মাদ্রাসায় পড়াচ্ছে, আজকে জাতি কেন এদেরকে মূল্যায়ন করেনি? দেখতে দেখতে 60-65 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত তাদেরকে যুদ্ধ করছে, আমরা তাদেরকে একটু সম্মানিক ভাতা দিতে পারিনি। এখনকার এই বৃদ্ধা মাওলানাটাকেও গ্রামে গ্রামে যেতে হবে, যাতে একটু মূল্যায়ন করেছি, করিনি। কিন্তু আজকে আমরা শুধু পিছনে লাগতে শিখেছি। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিজের মায়ের পেটে মরা ভাইয়ের মরা গোশত খাওয়া এবং নিজের জিনা করার থেকেও বেশি গুনাহ হচ্ছে গীবত। আজকে আমরা গীবত করতে থাকছি, আজকে মোজাম্মেল সাহেবের গীবত করতে থাকছি, হাজী মহসিন সাহেবের গীবত করতে থাকছি। না, গীবত করব না। অপরের কাজ ভালো কিনা ভালো বুঝিতে পারি না যবে, কব না ভালো, কব না মন্দ, রসনে রবে মন। রসন শব্দের অর্থ জিহ্বা, জ্ঞানীর পরিচয় চুপ থাকা। Islam is the university, দুনিয়া is the classroom, Quran is the syllabus, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the teacher, final exam, আখিরাত examiner, God Almighty আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের বিষয়বস্তু কোরআনুল কারীম, আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের আদর্শ লিডার। আজকে তার থিওরি ধরে সেইভাবেই কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে গেলে আমাদের মাদ্রাসাগুলো প্রয়োজন, আমাদের মক্তবে তালিম প্রয়োজন, আমাদের ঈদগাহ প্রয়োজন, আমাদের কবরস্থান প্রয়োজন। আজকে তারা সুরসুরি দিবে, এই ওটা তো যেও না, ওটা বেরেলি ভাইদের দরগা, না ওটা আমাদের মত পার্থক্য থাকবে, শিরক বিদাত ওটা আমাদের ঘরোয়া লড়াই। কিন্তু আজকে তোমরা এই দরগাটাকে আঘাত করবে, কালকে দিনে সাগরগাছের ঈদগাহটাকেও তোমরা আঘাত করবে, পরশু এই পাশে দালালনগর ঈদগাহকে আঘাত করবে। সেই জন্য এই কালা কানুন যতদিন প্রত্যাহার না হচ্ছে, আমি এই সভা থেকে বলে যাচ্ছি, এর জন্য জীবন দিতে হলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হব, এর যত জন্য জেল খাটতে হলে জেল খাটতে প্রস্তুত হব, তবু কিন্তু আমরা কালা কানুন আমরা এটা মানছি না, মানবো না। আপনারা আমার স্লোগান দেন আমার সাথে আয়, আমরা এই কালা কানুন মানছি না, মানবো না। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, মসজিদ মাদ্রাসার সুরক্ষা রাখতে হবে, ঈদগাহ কবরস্থানের হেফাজত করতে হবে। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম শিখ ইসাই। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের জাতীয় সংহতি জিন্দাবাদ।
আমরা আগামী দিনে আপনাদেরকে ইনশাল্লাহ দিক নির্দেশনা দেবো। আমি কালকেই ভোরে বেরিয়ে যাব। বাবর আলীকে ভাইকে বললাম, যদি রবিবারের মধ্যে করতে পারেন হয়তো আমি পৌঁছাবো। আমার সামনে শেখ সাহেব আছেন, আরো দুজন আছেন। আমার বলার মধ্যে, ভাষার মধ্যে ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। এবং ভারতের বিভিন্ন প্রান্তে লড়াই করছি। আমি জমিয়ত উলামায়ে হিন্দের district vice president আছি, ইলামবাজার ব্লকের সাধারণ সম্পাদক আছি। সুখে দুঃখে যে কোনো সময় অসুবিধা হলে ইনশাল্লাহ শেখ সাহেবের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। থানা আমাদের বন্ধু, তাদের প্রশাসনের ভাইরা আমাদের বন্ধু। আমরা জয়দেবে 27 তারিখে বিরাট সভা করতে চলেছিলাম, কিন্তু ওসি সাহেব বললেন ল অ্যান্ড অর্ডার এসেছে, আমাদের নেতৃত্ব বললেন, আমরা মাথা পেতে মেনে নিলাম। তার মানে এটা নয় গ্রামের জাতিদেরকে আমরা জানাতে পারবো না, এর জন্য কোনো পারমিশন নিতে হবে না, এর জন্য কোনো পারমিশনের দরকার নেই। আমরা কাউকে যুদ্ধ করতে বলছি না, আমরা বলছি হিন্দু ভাইরা আমাদের জাতীয় সম্পদ, দলিত ভাইরা আমাদের জাতীয় সম্পদ, আদিবাসী ভাইরা আমাদের জাতীয় সম্পদ। বোলপুরে বেরেলি কাদের এখানকার পীর সাহেবদের নিয়ে বিশাল র্যালি আমি সেখানে করেছিলাম, আদিবাসীকে নিয়েছিলাম, মনীষা ব্যানার্জিকে নিয়েছিলাম। লড়াই আমাদের কোনো হিন্দু ভাইদের নয়, প্রশাসনের ভাইদের নয়, দলিত ভাইদের নয়, লড়াই আমাদের কালা কানুনের বিরুদ্ধে, লড়াই এনডিএ সরকারের অবৈধ নীতির বিরুদ্ধে। তোমরা ভুলে যাও যে জাতি मौत से क्या डरना है, उस तो आना है। अगर इस वतन के लिए, अगर इस वतन के लिए बचाने के लिए अगर शहादत पीना है, हम पीने के लिए तैयार है। जो आज साहिब मसनद है वो कल नहीं होंगे, किरायादार है, जाति मकान थोड़ी है, सभी का खून शामिल है यहाँ का मिट्टी में। हिंदुस्तान किसी की बाप की थोड़ी है। वह।